ঘড়িতে তখন রাত দুটো বাজতে যায়। ঘরের আলো অনেকক্ষণ নিভে গেছে। অনির্বাণ তখন গভীর নিদ্রায়। হঠাৎ তার মোবাইল ফোনটা বেজে ওঠে। ঘুম ভাঙায় খানিকটা বিরক্ত হয় সে। মোবাইলের স্ক্রিনটা দেখে ভয়ে কেঁপে উঠল অনির্বাণ। শীতের রাতে তার কপালে ফুটে উঠেছে বিন্দু বিন্দু ঘাম। স্ক্রিনে ভেসে উঠেছে তার নিজেরই কল। তার নিজের নাম্বার থেকে তার ফোনে কল আসছে। কলটা রিসিভ করে আরও শিউরে উঠল অনির্বাণ। ফোনের ওপাশ থেকে ভেসে আসা গলাটা তার নিজেরই। তুমি এখনো ঘুমাওনি? আওয়াজটা ভেসে আসলো ফোনের ওপাশ থেকে। অনির্বাণ কাঁপা গলায় জিজ্ঞাসা করল, কি কে বলছো? কে কে তুমি কে? ফোনের ওপার থেকে আওয়াজ আসলো, দেখো তুমি জানলা দিয়ে। অনির্বাণ জানলার দিকে তাকালো, তবে ওটা কে? শুনতে থাকুন ভয়ের গল্প অফিসিয়াল, ভয় পাওয়ার নতুন অধ্যায়। হ্যালো অনির্বাণ।